মাধ্যমিক জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়ের ইলেভেন্থ ক্লাস গমন। এই ক্লাসে আমরা গমন, গমনের চালিকা শক্তি এবং তিনটি যে প্রাণী আছে অ্যামিবা, প্যারামেসিয়াম, ইউগ্লিনা, সে গমন সম্পর্কে জানব। গমন, এর আগে আমরা চলন সম্পর্কে জেনেছি এবং সেখানে জেনেছি যে কোনো একটা জায়গায় স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে বলা হয় চলন। কিন্তু গমনের ক্ষেত্রে কি হয় না, উদ্দীপনার উপস্থিতিতে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে জীবেরা, প্রধানত প্রাণীরাই এক স্থান থেকে অন্য স্থানে সামগ্রিক স্থান পরিবর্তন হয়, তখন তাকে গমন বলা হয়। অর্থাৎ গমনে প্রাণীর সামগ্রিক স্থান পরিবর্তন হয়। গমনাঙ্গ, গমনাঙ্গ কি? এক কথা বোঝা যাচ্ছে গমনাঙ্গ, কারণ গমনের সাহায্যকারী অঙ্গগুলোকে বলা হয় গমনাঙ্গ। এই গমনের সময় প্রাণীরা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাহায্য নেয় এবং গমনটাকে সম্পন্ন করে, এবং এই অঙ্গ প্রত্যঙ্গগুলিকে এক কথায় গমনাঙ্গ বলা হয়। যেমন তিমির প্যাডেল। তিমির প্যাডেল কি হয় না, এর সাহায্যে এরা সমুদ্রে সাঁতার কাটে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়। ব্যাঙের পা, একটা ব্যাঙের চারটি পা থাকে, এই পায়ের সাহায্যে সে স্থলে জলে লাফিয়ে বেড়ায় বা জলে স্থলে ঘুরে বেড়ায়। হাঁসের লিপ্তপদ, আমরা সকলে দেখেছি হাঁসের লিপ্তপদ আছে, অর্থাৎ এর পায়ের বা আঙ্গুলের মাঝখানে একটা ধরনের পাতলা পর্দা থাকে যাকে লিপ্তপদ বলা হয়। শামুকের মাংসল পদ এবং কেঁচোর সিটা। কেঁচো কি? কেঁচো সিটা, কেঁচো সিটাকে আমরা খালি চোখে দেখতে পাই না, খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে লেখে দেখা যাবে যে কেঁচোর গায়ে কিছু দাগ দাগ ছোট ছোট অঙ্গ উপাঙ্গ দেখতে পাওয়া যায়, যেগুলোকে সিটা বলা হয়। এগুলির সাহায্যে প্রাণীরা গমন সম্পন্ন করে এবং এই গমনে যে সকল পেশিগুলো সাহায্য করে সেগুলো স্থিতিস্থাপক হয়, অর্থাৎ তারা সংকোচন প্রসারণ করতে পারে, কিন্তু মৃত্যুর পরে এই স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যায়, একে মরণ সংকোচন বলে। আমরা যে খাদ্য গ্রহণ করি, সে খাদ্য গ্রহণের পর খাদ্যবস্তু কিন্তু এই গমনের মাধ্যমেই এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, যাকে এক কথায় পেরিস্টালসিস বলা হয়। অর্থাৎ এই মাধ্যমেই খাবার আমাদের পাকস্থলীর মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গাতে গমন করে। এরপর আমরা চলন এবং গমনের পার্থক্যটা দেখে নিই। চলনে কি হয় না, জীবের সামগ্রিক স্থান পরিবর্তন হয় না, কিন্তু গমনে কি হয় না, জীবের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। চলনে গমনের উপর নির্ভরশীল হয় না বা নয়, কিন্তু গমনের ক্ষেত্রে কি চলনের উপর নির্ভরশীল হতে হয়, অর্থাৎ চলন ছাড়া গমন সম্ভব নয়। প্রায় সমস্ত জীবেরা চলন সম্পন্ন করে, কিন্তু গমন শুধুমাত্র প্রাণীরাই করে। কিছু উদ্ভিদও দেখা যায়, যেমন ক্লামাইডোমোনাস ভলভক্সে আমরা আগে দেখেছি চলনে গম চলনের সময়।
এরপর দেখব গমনের চালিকাশক্তি, অর্থাৎ গমন কি কারণে হয় বা গমনের উদ্দেশ্য কি। প্রথম পয়েন্ট হলো খাদ্য অন্বেষণ, অর্থাৎ খাদ্যের খোঁজ। আমরা সকলে জানি প্রাণীরা স্বভোজী নয়, অর্থাৎ এরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, এর জন্য তাদের খাদ্যের খোঁজ করতে হয় এবং সংগ্রহের জন্য বিভিন্ন স্থানান্তরে গমন করতে হয়। অর্থাৎ এরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি করতে পারে না এবং বিভিন্নভাবে খাবার সংগ্রহ করে। আমরা ইতিহাসে পড়েছি আদিম মানুষ দল বেঁধে শিকার বেরোতো এবং বিভিন্ন ধরনের প্রাণী হত্যা করে সেগুলো কি খাবার হিসাবে গ্রহণ করত। পরবর্তী পয়েন্ট হলো আত্মরক্ষা। শত্রুর হাত থেকে বা শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য এরা প্রাণীরা গমন সম্পন্ন করে। যেমন একটা বনের মধ্যে যদি বাঘ থাকে, বাঘ যদি হিংস্র হয়, বাঘ এমনিতেই হিংস্র প্রকৃতির হয়, সেই হিংস্র বাঘ যদি হরিণ দল বা হরিণের কাছাকাছি আসে তাহলে কি হরিণরা সেই জায়গাতে সরে যায়, অর্থাৎ তারা আত্মরক্ষার জন্য তারা সেই জায়গা থেকে পালিয়ে যায়। অর্থাৎ আত্মরক্ষার জন্য প্রাণীরা গমন সম্পন্ন করে। তিন নম্বর পয়েন্ট, আশ্রয়ের সন্ধান। সুষ্ঠুভাবে জীবনযাপন ও বিভিন্ন জৈবিক কার্যকলাপ সম্পাদন করার জন্য একটা সুশৃঙ্খল পরিবেশ বা একটা সুষ্ঠু পরিবেশের দরকার হয়। সেই জন্য প্রাণীরা নিরাপদ আশ্রয় খোঁজে এবং তারা গমন সম্পন্ন করে। আমরা আগেই দেখেছি আদিম যুগে মানুষেরা ইতস্তত ঘুরে বেড়াতো, তারপর তারা গুহা জীবন শুরু করে। কেন শুরু করে না, সেখানে তাদের জীবনযাপন করতে সুবিধা হয়। এভাবে তারা আশ্রয় সন্ধান করার জন্য গমন সম্পন্ন করে। পরবর্তী, অনুকূল পরিবেশের সন্ধান। উপযুক্ত পরিবেশে যেমন আলো, বাতাস, জলের জন্য উদ্ভিদরাও চলন করে, আমরা আগেই দেখেছি ফটোট্যাকটিক চলন, ফটোট্রপিক চলন, তেমনি প্রাণীরাও কি অনুকূল পরিবেশ সন্ধানে স্থানান্তরিত হয়। না, প্রাণীরা তাদের যেখানে আলো বেশি, বাতাস বেশি, জল বেশি পাওয়া যায়, সেই উপযুক্ত পরিবেশে তারা বেশি পরিমাণে বসবাস শুরু করে এবং তারা গমন সম্পন্ন করে, কারণ সেখানে এই সমস্ত উপাদানগুলো সঠিক মাত্রায় পাওয়া যায়। পরবর্তী হলো প্রজনন। আমরা আগেই জেনেছি প্রজনন একটা জীবের বা প্রাণীর প্রধান বৈশিষ্ট্য, তার নিজস্ব সত্তা রাখার জন্য প্রজনন করে। এমন কিছু কিছু পাখি আছে, পরিযায়ী পাখি আছে, তারা বছরের একটি নির্দিষ্ট সময় এক স্থান থেকে অন্য স্থানে যায় এবং প্রজনন সম্পন্ন করে। এরপর আমরা এমিবার গমন, তিনটে প্রাণীর গমন আমরা পড়বো এমিবা, তার মধ্যে তিন এমিবা, প্যারামেসিয়াম এবং ইউগ্লিনা। তো আজ এই প্রথম আমরা এমিবার গমন সম্পর্কে পড়ব। তো এমিবার গমন হলো ক্ষণপথ। এখানে একটা সল এবং জেল মতবাদ অনুযায়ী যে এমিবার দেহের পরিধি বরাবর যে প্রোটোপ্লাজম থাকে তার ঘনত্বের মাধ্যমে তারা গমন সম্পন্ন করে, অর্থাৎ একটা ক্ষণপথ, অর্থাৎ খানিকক্ষণের জন্য একটা পথ তৈরি হয় এবং তার মাধ্যমে গমন সম্পন্ন করে। এই পথ তৈরি হওয়ার কী হয় না, গমন যেদিক হয় তার ঠিক বিপরীত দিকের প্রোটোপ্লাজম ওই ক্ষণপথের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করে এবং কি হয় না, প্রোটোপ্লাজমটা প্রবেশ করার জন্য সেই স্থান থেকে কিছুটা অন্য স্থানে তারা গমনটাকে সম্পন্ন করে। এর ফলে ক্ষণপদটি এক সময়ে অবলুপ্ত হয় এবং অ্যামিবার দেহ সামনের দিকে কিছুটা এগিয়ে যায়, খুব ধীর গতি হয়। এভাবে ক্ষণপদ সৃষ্টি এবং তার অবলুপ্তির মাধ্যমে এরা গমনটাকে সম্পন্ন করে। পরবর্তী প্রাণী প্যারামোসিয়াম। এই প্যারামোসিয়াম জুতোর মতো চপ্পলের মতো দেখতে হয়। এর গমনাঙ্গ হলো সিলিয়াম। প্যারামোসিয়াম এককোষী একটা জীব প্রাণী, তার চারিদিকে অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সিলিয়া থাকে। এগুলি পরিবেশের জলে সুশৃঙ্খলভাবে সঞ্চালিত করে ঘাত সৃষ্টি করে এবং এই ঘাতের ফলে যে তরঙ্গ সৃষ্টি হয় এইভাবে তারা স্থান পরিবর্তন করে, অর্থাৎ তারা গমন করে। এই যে দেখা যাচ্ছে গমন, প্যারামোসিয়ামের গায়ে অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যেগুলো সিলিয়া বলা হয় এবং এগুলো জলে ঘাত সৃষ্টি করার মাধ্যমে এরা গমনটাকে সম্পন্ন করে। পরবর্তী প্রাণী ইউগ্লিনা। ইউগ্লিনা কি? এর গমনাঙ্গ হলো ফ্ল্যাজেলা। আগে যে দেখলাম আমরা অনেকগুলি সিলিয়া থাকে, ফ্ল্যাজেলা কিন্তু একটাই হয়। এদের দেহের চাবুকের মধ্যে একটা অঙ্গ থাকে যাকে ফ্ল্যাজেলাম বলা হয়। এই ফ্ল্যাজেলাম ছন্দবদ্ধভাবে আন্দোলনের সাহায্যে স্থানান্তর করে, অর্থাৎ জলে এরা গমনের সময় একটা তরঙ্গ সৃষ্টি করে এবং তরঙ্গের বিপরীত মুখে সঞ্চালিত করে এরা ঘাত তৈরি করে এবং ঘাতের ফলে জলের জলে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় গমন সম্পন্ন করে এবং এই এই ধরনের গমনকে বলা হয় ফ্ল্যাজেলীয় গমন। অর্থাৎ ইউগ্লিনা করে ফ্ল্যাজেলীয় গমন এবং প্যারামোসিয়াম করে সিলিয়ারি গমন।